কোথায় সবাই?
কি করো এখন, আমাদের অনেক কাজ। এখন আমরা গরুর পায়ে হলুদ দিতে যাচ্ছি, তারপরে এবার গরু স্নান করাবো। আগে শ্যামলী দিয়ে শুরু
ও
দাও।
করবো, তাহলে গরুর পুজো আছে, অনেক কাজ আমার।
ও তাহলে তো অনেক কাজ।
এখন শ্যামলীর পায়ে হলুদ দিয়ে দিচ্ছি, এবার সবাইকে হলুদ দিচ্ছি।
ভালো থাক মা, সবাই ভালো থাক, সবার ভালো রাখ।
ওই পা উঁচু করে দিয়েছে,
জ্যাক,
হ্যাঁ করতে পারে একটু।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
হ্যাঁ
হ্যাঁ,
তুলসী গাছে গোড়ায় দিয়ে দিই। আমি রাত্রিবেলা এটা পুঁতেছি বলে দেখো একটু বেঁকে গেছে, আমি তুলসী গাছে সোজা সোজা দিতে হতো।
হরি হরি।
শ্যামলীর আজকে কত সুন্দর লাগছে দেখতে, দেখো মাথায় সিঁদুরের টিপ, স্নান করে পুরো চকচক চকচক করছে।
এ তোমরা এইভাবে চললে কোথায় সবাই?
কি করো এখন, আমাদের অনেক কাজ। এখন আমরা গরুর পায়ে হলুদ দিতে যাচ্ছি, তারপরে এবার গরু স্নান করাবো। আগে শ্যামলী দিয়ে শুরু
ও
দাও।
করবো, তাহলে গরুর পুজো আছে, অনেক কাজ আমার এখন, অনেক দেরি হয়ে গেছে।
ও তাহলে তো অনেক কাজ। এই দেখো আমি গরুর গোবরে পা দিয়ে দিলাম।
বাবা শ্রেয়ানো দিয়ে দিচ্ছি। কোথায় কোথায় দেবো জানো আমি ভুলে গেছি। তো পায়ে কপালে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপালে।
হ্যাঁ মায়ের মালিক কাছে শোনাই তো গরু কোথায় কোথায় দেবো হলুদ, পায়ে আর কপালে দেবে কিনা শুনবি। হ্যাঁ তো গাইস দেখো আজকে আমার কিন্তু অনেক কাজ। পয়লা বৈশাখে এই হলুদ বেটে নিয়ে এসেছি, আর এই হলুদটা কিন্তু সবাই মাখবে আজকে, মানে গরুর দিয়ে আগে শুরু করতে হয়, আগে গরুর পায়ে দিতে হবে, আর জানি না কপালে দিতে হবে কিনা, তারপরে হচ্ছে সবাই মাখবে, বাচ্চা কাচ্চা বাড়ির সবাইকে, বড়দের পায়ে দিতে হবে। আর হচ্ছে তারপরে আজকে অনেক কাজ আছে, গরুর হচ্ছে স্নান করাতে হবে, গরুর পুজো হবে, তো সবটাই তোমাদের দেখাবো। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো প্রথমে আমি শ্যামলীর পায়ে হলুদ দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু সরষের তেলও দেওয়া আছে। হ্যাঁ
প্রথমে কপালে দিতে হবে।
এমা আগে কপালে
হুম,
আয় শ্যামলী দেখে, আগে কপালে দিতে হবে। সত্যি কথা বলতে আমি এখনো এটা জানি না অতটা। এই আয় না বাবা,
এবার ধরে পেয়েছো
ভীষণ দুষ্টু। আমি জানি না এইসবগুলো আমার, মানে আমাদের ওখানে এই হলুদ দেওয়ার ইয়েটা নেই, এখানে এটা আছে, তো আমি ব্যাপারটা
গেঁড়িলে।
আগে কপালে দিয়ে দাও, একটু দাও, আমি কপালে দিই।
জানি না। নে নে দিয়ে যা, তোরা দিবি তো, তোরা দে, শ্যামলের পায়ে দে, লোক এই
কার ওরা না শ্যামলির বাড়ি দিতে পারবো না,
কার পায়ে যার পায়ে হোক দিলেই হলো, নে দে
তাই কপালে দেবো।
দে।
এই লক্ষ্মীকে দিচ্ছে দেখো।
একটু দাও।
ও লক্ষ্মী ছোট বলে লক্ষ্মীকে দিচ্ছিস আগে, তোদের সঙ্গে পুরো ম্যাচ করেছে তাই না? বেশি না, অল্প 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 তোদের গায়ে মাখাবো।
কুটু লক্ষ্মীকে দাও,
এই অল্প, ওইটা ওটা কতটা হয় জানিস, সে এমনি একটুখানি ঘষে দে পায়ে।
বাবা
না এতগুলো নষ্ট করিস না, সবাইকে দেবো তো।
কুটু লক্ষ্মীকে দাও, পায়ে দাও।
সেই দিয়েছি।
হুম, নম করো।
নম করবি? হয়েছে, দিয়েছিস তো? দিয়েছিস? হ্যাঁ দিয়েছিস, হ্যাঁ গরুই তো ভগবান।
তুই এরা একটা ভগবান। তুই আমি পা দিইনি, তুই
না এবার সবাইকে হলুদ দিচ্ছি।
ভালো থাক মা, সবাই ভালো থাক, সবার ভালো রাখ। বাবা।
চল, কোনো লাফালাফি করিস না, তাড়াতাড়ি ধুয়ে দিই। খড় আনতো শোনো,
শোনো, খড় নিয়ে এসো।
গরম থেকে এসছে তো আজকে একটু আরাম পাচ্ছি। বাচ্চাটা আনো নি,
না, মা বললো এখন নিয়ে আসতে হবে না, এদের আগে স্নান করিয়ে তারপর।
ওই পা উঁচু করে দিয়েছে দেখ। শ্যামলী স্নান হয়ে গেছে, শ্যামলী পুরো পরিষ্কার। এবার আর দুটোকে করাতে হবে। আজকে কিন্তু খুব ভালো করে করালাম না, কেমন শান্তি লাগছে বল গিরিলে?
গেলে কমপ্লিট।
হ্যাঁ, শুধু লক্ষ্মী বাকি স্নান করে নিল।
এ দাঁড়িয়ে পুরো দুষ্টুমি করেনি,
তাই
পা দিয়ে দিয়েছে নাকি?
আর কি বলে পুকুরে ফেলে দিচ্ছিল।
বিশাল চঞ্চল, বিশাল চঞ্চল।
দাঁড়া দাঁড়া,
এই শেয়ান বাবু, শ্যাম্পুটা দাও। ঠিক আছে, ঠিক আছে।
এভাবে স্নান করানো যায় ছটফট করলে?
জ্যাককে তুমি স্নান করবে না আমি? আর সময় নেই। জ্যাক
হ্যান্ডশেক করতে পারো একটু।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
হ্যান্ডশেক আমার একটু করতে বলো, আমার হ্যান্ডশেক।
হ্যাঁ, তোমার করতে হলে এখানে করে দাও, Handshake, handshake. হ্যাঁ, চলে যাও। নিচে চলো, চলো, চলো জ্যাক, চলো
দুবার হলি এই হাত ঢেকে যাবে, ঢেকে যাবে।
জ্যাক, চলো। আমার সরো, জ্যাককে সাইড দাও। চলো চলো চলো, চলো, চলো। হ্যাঁ, এবার দুষ্টুদেরকে রেডি করাচ্ছ?
হ্যাঁ।
ঘা পুরো
হুম,
ঘর ঘন্টা ছিল, ওর বড় লোক দিয়ে পুরো উপড়িয়ে দিয়েছে।
বাবা
কুটু,
এখানটা এই ঘাটা।
ও কুটু, কুটু সোনা, ঠিক আছে তুমি?
কি বলছে?
হ্যাঁ আমিও ঠিক আছি।
দাঁড়া দাঁড়া, নড়াস না।
ঝাড়া দেওয়া হয়ে গেল?
হ্যাঁ, বড় খুঁটি দিয়ে দেখি, হয়ে যাবে।
ভালোই তৈরি করেছো, ভালোই লাগছে জানো তো।
ফুল দিয়ে সাজালে আরো ভালো হতো।
টুপ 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 করে পড়বে, তাই তো?
সারাদিন পড়বে। তুলসী গাছটা আমাদের একটু দূরে বসানো হয়ে গেছে, তো একটু তুলসী গাছের গোড়ায় দিয়ে দিই। আমি রাত্রেবেলা এটা পুঁতেছি বলে দেখো একটু বেঁকে গেছে, আমি তুলসী গাছে সোজা সোজা দিতে হতো। যাই হোক, ভগবান যা, না না জলটা ইয়ে তুলসী গাছের গোড়ায় পড়ছে না তো।
তুলসী গাছ বেঁকে যাবে কেন? ঠিক বসিয়ে দে, বাঁধাটা বেঁকে গেছে,
যাই হোক, যা হয়েছে হয়েছে।
সামনে ফুল দেওয়া হবে বলে এইদিকে চেপে বসিয়েছি আমি।
দেখো আমরা সবাই ফুল তুলতে চলে এসেছি। ও চলো, ভালো দেখে তুলবে। দুষ্টু কুটু, দুষ্টু কুটু।
আর আমি ফুল দোকান করছি। এইটা হচ্ছে ফুলের দোকান, সবাই দেখে নিচ্ছ, এটা ফুলের দোকান।
এটা ফুলের দোকান,
হ্যাঁ এনে না
কত ফুল ধরে আছে দেখো।
এখান থেকে আমি নিয়ে যেতে পারছি না,
কেন
এত ভিড়।
কি ভিড়?
এই তো এখানটায় ভিড়।
ভিড় কিসের ভিড়?
হ্যাঁ এটা ফুলের
ফুলের ভিড়ের মধ্যে থেকে তুমি আসতে পারছো না?
না।
এ কি ব্রাহ্মণ বলো তুমি, এসেই শুরু করে দিয়েছে পুজো, কাউকে বলেনি,
ওম ব্রহ্মাকরম ব্রহ্মাকুলমালি রাধা ওম ধর্মরাজ দেবতা ওই নমঃ, ওম শীতলালিকা ওই নমঃ, ওম কালিকা ওই নমঃ, এবং ওম সরস্বতী মাতা ওই নমঃ। থাকবে কেন? থাকবে কেন? বাবুরা আসবি জানে,
হ্যাঁ,
আমি জানি তো তোমার ভরসায় তো বসে আছি,
সেজন্য বাবা মশাই একা একা গোয়ালে এসে পুজো শুরু করে দিয়েছে।
তবে কি করবে?
হ্যাঁ,
কিচ্ছু খাইনি সেই থেকে বসে আলসার পেশেন্ট বেশিক্ষণ থাকতে পারে না, এমনি আর
ধারাটাও করে দিল না,
আর বললে হবে না, অত শুকু থাকতে হবে না, কিছু শুকু থাকতাম না। কি করতে বলে ঠাকুর, ঠাকুর বলে খা, যত বয়স খা,
না খেয়েও দেওয়া যাবে
তোমার কথা শুনছে না।
তাহলে যদি ভক্তি থাকে না মুক্তি হবে।
তাহলে তুই জল খা, এক গ্লাস জল খেয়ে দে।
হ্যাঁ।
হরে
রাম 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 হরে হরে। গৌর একবার হরি বলো,
হরে হরে
হরি বলো, গৌর হরি বলো, রাধে রাধে গোবিন্দ।
হরে।
জয় রাধে জয় জয় জয়।
জয় রাধে, জয় রাধে।
মেয়েটা কি সে তো জানি।
ফেলি তো অঙ্গার দান করি তো ব্রাহ্মণে।
এই তোরা পায়ে হাত দিস না,
ভগবান গৌর নিতাই যা
এই লাস্টে
পুরোহিত মশাই যা দেওয়া হয়েছে ওতেই সন্তুষ্ট হন আপনি।
দান করবি তাই সন্তুষ্ট দাও, তাই সন্তুষ্ট। দেখ কথা বলবো আমি, কথা বলবো
এবার না বর্ণা, এ পুরোহিত মশাই কি বলছে দেখো,
থাকে তো
আবার সে দিতে হয়,
খুচরো নেই।
ভগবান নারায়ণ
কত দিতে হবে? শেষের দিন তো আবার আসবেন এইখানে ওই করতে।
হরে কৃষ্ণ। সে শেষের দিনের কথা কোনো ভুলে যাও,
হ্যাঁ তাহলে
শেষের দিন দেবো।
শেষের দিন বললে হবে এখন দিতে হয়। ব্রাহ্মণ এসেছে পূজা করলে তুলসী মঞ্চ তো উৎসব করেন গেল, ওটা তো ভগবতী পুজো।
তা দিলাম তো 51 টাকা দিলাম তো,
ও ভগবান, ভগবতী পুজোর আলাদা, আবার হরি ঠাকুরের পুজোর আলাদা।
20 টাকা আছে।
আমার শ্যামলীর দুধ দোয়ানো হয়ে গেল আজকে। শ্যামলীর আজকে কত সুন্দর লাগছে দেখতে, দেখো মাথায় সিঁদুরের টিপ, স্নান করে পুরো চকচক চকচক করছে।
তোমাকেও গরুর সঙ্গে বেশ ভালোই লাগছে, বুঝেছো গোয়ালিনী?
হুম হুম
কি বুঝলে আজকে
আজকে কি
কতটা দুধ হলো?
হয়েছে, ভালোই হয়েছে। তাও আবার ওর বাচ্চা যখন বাঁধা ছিল তখন দুবার ঘা পড়েছে না।
সেই জন্য
হ্যাঁ, মা পুজোর জন্য নিয়েছে, আরেকটা দিদি এসে পুজোর জন্য নিয়ে গেছে, এইভাবে টেনে টেনে।
তাহলে তো ভালোই হয়েছে, তাহলে যা হয়েছে। পুরো আজ বালতি গেঁজা উঠে গেছে
গেজার এখন বিয়ে হয়ে গেছে। চলো, এই হচ্ছে আজকে শ্যামলীর দুধ।
বলি
আর হচ্ছে কি দিচ্ছিস তুই শ্যামলী?
আজ সারাদিন ভোর নাকি।
তরমুজ দিচ্ছিস আজকে সারাদিন বউ শ্যামলীর। দেখো শ্যামলীর মুখটা দেখিয়ে রাখছি। এই ছিল,
হ্যাঁ
মা মনে হচ্ছে, তোমাকে মা মনে হচ্ছে, মা।
হ্যাঁ
হ্যাঁ ওইদিকে যা পারে যা পারিস কর।
এই ছিল আজকে সারাদিনের শ্যামলীর কাজ। তো এখনো শেষ হয়নি শ্যামলীর কাজটা, আরেকটা কাজ আছে। তো চলো, সবাইকে শুভ নববর্ষ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
শুভ নববর্ষ,
তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।
টাটা।
টাটা দিতে পারছি না, আমার দুটো হাতে বা জিনিস আছে। এই পালা।